আসসালামু আলাইকুম। কারিজমা কম্বিনেশনের পাকিস্তানি ইন্সপায়ার একটা ডিজাইন অ্যান্ড কোয়ালিটি ড্রেস নিয়ে চলে আসলাম, যেটা ক্যাটালগে যা দেখতে পাচ্ছেন হুবহু সেম থাকবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। প্রত্যেকটা কালারই খুবই দেখার মতো সুন্দর, প্রত্যেকটা কালারই আমরা খুলে দেখাবো। ভিডিওটা যাদের ভালো লাগবে বা ড্রেসগুলো যাদের ভালো লাগবে অবশ্যই শেয়ার করে রাখবেন। এবং এটা কিন্তু একটা প্যানেল প্যাচেসের ড্রেস, যেটা আপনি তিনটা প্যাচেস পাবেন। ক্যাটালগে যেভাবে আছে ঠিক ওইভাবেই আপনি মেক করে নিতে পারবেন। প্রত্যেকটা কালার আমরা খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা থাকবে হচ্ছে ফুল ড্রেসটা, একেবারে খুবই সুন্দর একটা বল প্রিন্ট টাইপের একটা ড্রেস করে দেওয়া আছে। সাইডে একটা খুবই সুন্দর প্যানেল পেয়ে যাচ্ছেন, এটা দিয়ে আপনার হাতা অথবা নিচে ডিজাইন করতে পারবেন খুবই সুন্দর করে। এটার ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের প্রিন্টটা সেম থাকবে অ্যান্ড হাতার যে ডিজাইনটা, হাতাটা আপনারা সেম প্রিন্টেড পাবেন। নিচে নামো, টান দাও। এবং এটার হাতাটা আপনারা টান দাও নিচে, আপনারা হাতাটা আপনারা 3/4 হাতা পর্যন্ত মেক করতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস, পিওর সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু ড্রেসটা পাবেন। সালোয়ারটা অনেক প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির একটা সালোয়ার পেয়ে যাবেন। অ্যান্ড ওড়নাটা থাকবে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন। হ্যাঁ, ওড়নাটা থাকবে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন, অনেক সুন্দর ওড়না। এই যে ওড়নার দুই পাশে এরকম সুন্দর এক দুইটা বর্ডার করে দেওয়া আছে, হেভি বর্ডার, অনেক বেশি সুন্দর একটা ডিজাইনের ওড়না। হ্যাঁ, অনেক সুন্দর। তখন তো প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1550 টাকায় সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। এবং এটার সাথে আপনারা তিনটা প্যাচেস পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে বডির নিচে ইউজ করবেন, এবং আরেকটা থাকবে, ওইটা থাকবে হচ্ছে আপনার হাতার প্যাচেস। হ্যাঁ, এটা থাকবে হাতা, অ্যান্ড এটা থাকবে হচ্ছে নেক পজিশনের গলাটা। হ্যাঁ, তিনটা প্যাচেস পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কারিজমা কম্বিনেশনের ড্রেসটা আপনারা নিতে পারবেন অনলি 1550 টাকাতে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এটার মধ্যে আরও তিনটা কালার আছে, তিনটা কালার আমরা খুলে দেখাবো। ঠিক দাও সাইডটা। এটা থাকবে হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের চারটা কালার পেয়ে যাবেন। চারটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং হাতার প্রিন্টটা কিন্তু একেবারে সেম থাকবে। এবং ওড়নাতে খুবই সুন্দর একটা কাজের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের ভিডিওটা বা ড্রেসগুলো ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু দেখার মতো সুন্দর এবং ওড়নার দুই পারে এরকম সুন্দর একটা কাজের ডিজাইন পেয়ে যাচ্ছেন। একেবারে ইউনিক প্যাটার্নের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা খুবই কম বাজেটে, একেবারে কম বাজেটে। এই সাধারণত এই ধরনের প্যাটার্নের ড্রেস 1700-1800 টাকার নিচে এই প্যাটার্নের ড্রেস আপনারা কোথাও পাবেন না, বাট আমরা দিয়ে দিচ্ছি অনলি, ঠিক করতে একটু, অনলি 1550 টাকা বাজেটে। হ্যাঁ, অনলি 1550 টাকা বাজেটে এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। প্যাচেস পাবেন আপনারা তিনটা প্যাচেস। হ্যাঁ, তিনটা প্যাচেসই কিন্তু দেখার মতো সুন্দর। ক্যাটালগ দেখে আপনারা প্যাচেসগুলো নিতে পারবেন। হ্যাঁ, ক্যাটালগ দেখে আপনারা প্যাচেসগুলো মেক করতে পারবেন। ঠিক আছে, অনলি 1550 টাকাতে এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা থাকবে হচ্ছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে, সাইডে কিন্তু প্রত্যেকটার এরকম সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এবং আমি কিন্তু শুরুতেই বলছি এটার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং হাতার ডিজাইনটা সবগুলো কিন্তু সেম থাকবে। ক্যাটালগে যেরকমটা দেওয়া আছে ঠিক তেমনই পাবেন, ঠিক আছে? আপনারা ক্যাটালগ দেখে মেক করতে পারবেন, অনেক সুন্দর। এবং ওড়নাতে কিন্তু বরাবরের মতো সুন্দর কাজ করে দেওয়া আছে, সেম ডিজাইনের চারটা কালার। যারা অর্ডার করবেন অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? অনলি 1550 টাকায় সিঙ্গেল পিস আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। সালোয়ারটা অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির পাবেন, তিনটা প্যাচেস অ্যাড করে দেওয়া আছে এটার সাথে। আপনারা একটা বডির নিচে একটা থাকবে হচ্ছে আপনার হাতা এবং আরেকটা থাকবে হচ্ছে গলা, ঠিক আছে? তিনটা প্যাচেস পাবেন এটার সাথে, তিনটা প্যাচেস পেয়ে যাবেন। খুবই সুন্দর করে এই ড্রেসটা আপনারা মেক করে বানাতে পারবেন। অনলি 1550 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর বিস্কিট কম্বিনেশনের মধ্যে রানি ম্যাজেন্ডা একটা কম্বিনেশন দেওয়া আছে। সালোয়ারটা আপনারা ম্যাচিং কালার সালোয়ার পাবেন, একেবারে ফুল 2.5 গজ কটন সালোয়ার, ক্যাটলগে যা দেওয়া আছে সেম পাবেন। অ্যান্ড ওড়না বরাবরের মতোই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নার দুই বর্ডারে এরকম সুন্দর কাজ পাবেন, হ্যাঁ, এরকম সুন্দর কাজ পাবেন, অনেক সুন্দর। অনলি 1550 টাকা বাজেটে এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও আরও ক্যাটলগের অনেক ড্রেস আছে আমাদের। আমাদের পেজটা ভিজিট উল্টা দিছো প্যাচেস। আমাদের পেজটা আপনারা ভিজিট করলে অন্য অন্য সব প্রোডাক্টগুলো দেখতে পাবেন এবং ক্যাটালগ দেখে এই প্যাচেসগুলো দিয়ে আপনারা মেক করে বানাতে পারবেন। হ্যাঁ, এটা থাকবে নিচে একটা হাত, এটা প্যানেল, এটা হাতা এবং গলার একটা খুবই সুন্দর লেস দেওয়া আছে। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই পেজে কিন্তু লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ডিজাইন দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।